বাংলাদেশ সিরিজ নিয়ে সৌরভের সঙ্গে একমত হতে পারলেন না সুভমান গিল। সদ্য সমাপ্ত পাকিস্তান সফরে লাল বলের ক্রিকেটে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। সেই সিরিজ থেকে প্রাপ্তি আত্মবিশ্বাস আসন্ন ভারত ক্রিকেটে বাড়তি অনুপ্রেরণা দেবে এমনটাই মনে করছেন বাংলাদেশের একাধিক ক্রিকেটার। তবে সৌরভ গাঙ্গুলি মনে করেন প্রতিপক্ষ হিসেবে পাকিস্তানের চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং হবে ভারত। তবে সৌরভ গাঙ্গুলির সঙ্গে একমত হতে পারছেন না সুভমান গিল। পাকিস্তানকে যেভাবে হারিয়েছে বাংলাদেশ, তাতে পুরো কৃতিত্ব দিচ্ছেন Shakib মুশফিকদের সুভমান গিল। তার মতে বাংলাদেশের বিপক্ষে খেলা মোটেও সহজ হবে না। ঘরের মাঠে খেলা হলেও এই সিরিজ নিয়ে বেশ সতর্ক থাকতে হবে বলে মনে করেন সুভমান গিল। জিও সিনেমায় দেওয়া এক সাক্ষাৎকারে সুভমান গিল বলেন, আমার মনে হয় না এখন কোনো দেশকে খাটো করে দেখা উচিত। গত 2 মাসে বিশেষ করে পাকিস্তান গিয়ে বাংলাদেশ যেরকম অসাধারণ পারফরমেন্স করেছে, ওদের পেস বোলিং এবং মিডল অর্ডার ব্যাটাররা খুব চাপ সামলেছে, সেটা কোনোভাবেই ছোট করে দেখা যাবে না। তাই আমার মতে বাংলাদেশ সিরিজ প্রতিদ্বন্দ্বীপূর্ণ ও রোমাঞ্চকর হতে যাচ্ছে। এদিকে সৌরভ গাঙ্গুলি আসন্ন সিরিজ নিয়ে বলেছেন, পাকিস্তানে গিয়ে ওদের হারানো সহজ নয়, তাই সিরিজ জেতার জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। কিন্তু ভারতের খেলা সম্পূর্ণ আলাদা। ঘরের মাঠে হোক বা বিদেশে ভারত খুবই শক্তিশালী দল। তাই আমি বাংলাদেশে কোনো আশা দেখছি না, ভারতই এই সিরিজ জিতবে।